আসসালামু আলাইকুম। এটা ডিবিসি ব্র্যান্ডের একটা অনু, এক ভাই নিয়ে আসছে রিপেয়ার করার জন্য। এটা উনি কিনছে 2 দিন আগে। 2 দিন ব্যবহার করার পরে এটার কাজ করতেছে না। তো এটা ইনটেক প্যাকেট অবস্থায় উনি নিয়ে আসছে আমার কাছে। এটার ভিতরে একটা চার্জার আছে 12 ভোল্টের, আর অনুটা আছে প্যাকেটে, প্যাকেটটা একেবারে নতুন। এখানে পাওয়ার, পুন, লস, ল্যান বিভিন্ন কানেকশনের লাইট আছে। পিছনের দিকে দুইটা জ্যাক আছে, অন অফের একটা সুইচ আছে। এই যে এখানে ল্যানের লাইন, এই পাশে দুইটা জ্যাক আছে, একটা 3 ফুট হয় আর একটা থেকে ওয়ানের কানেকশন আউট হয়ে রাউটারে ঢুকে। তো আমরা এটা খুলে নিব। এটার নিচে একটা স্ক্রু আছে, ইয়ার স্টিকারটার নিচে। অধিকাংশ অনুতে এরকমই থাকে, স্টিকারের পিছনে একটা সিঙ্গেল স্ক্রু থাকে। তো এটা সমস্যা হয়েছে, এটা শুধু পাওয়ারের লাইটটা জ্বলে, এরপরে যে এটার যে সিগন্যাল দিলে ফোনের লাইন পাবে এটাও শো করে না, বা ইন্টারনেটের কানেকশন না পাইলে এটা লস দেখাবে, লসও শো করে না। মানে সিঙ্গেল একটা লাইট জ্বলে থাকে আর কোনো কিছুই শো করে না। এটার ফিজিক্যাল অবস্থাটা যদি আমরা দেখি মাদারবোর্ডের, এই যে এই পাশে মাদারবোর্ড পচে একেবারে কেমন প্রিন্ট উঠা যাইতেছে, তার মানে 2 দিন আগের অনু তো এরকম হওয়ার কথা না। এই পাশে প্রচুর ময়লা আছে, মরিচা পড়ছে, এরকম অবস্থা। মানে মাদারবোর্ডটা দেখে মনে হচ্ছে যে এটা মনে হয় ইউজ করা, এই যে আয় হায় এই অবস্থা। তার মানে এটা পুরাতন একটা মাদারবোর্ড। এই পাশে যে অন অফের সুইচটা আছে, এটা অলরেডি 2-3 বছর ব্যবহার করার পরে যেরকম মরিচা পরে নষ্ট হয়ে যায়, এরকম মরিচা পরে নষ্ট হয়ে গেছে। এই পাশে দীর্ঘদিন একটা ইলেকট্রনিক্সের ডিভাইস ব্যবহার করলে যেরকম ডাস্ট পড়ে, ধুলা পড়ে, ময়লা জমে, পুরো মাদারবোর্ডে এরকম চারপাশে ময়লা আছে। এই যে এখানে রিসেটের সুইচের পাশেও মরিচা পড়া, ময়লা পড়া, রেজিস্ট্যান্স এসএমডি ক্যাপাসিটার আছে, এগুলো দেখাই যাইতেছে না। তার মানে এই পুরাতন যে মাদারবোর্ডটা আছে অনুর, এগুলো কালেক্ট কইরা তারপরে ওই নতুন ইয়াতে কেচিংয়ে ঢুকায়া মার্কেটে এগুলো মানুষের কাছে নতুন বইলা বিক্রি। এটা আর ভোল্টেজটা আমরা ইনপুট দিয়ে দেখবো যে আসলে ভোল্টেজটা ঠিক আছে কিনা, প্রপার 12 ভোল্ট আছে কিনা। হ্যাঁ, এখানে 12 ভোল্ট আছে। সুইচ অন করলে সার্কিটেও ভোল্টেজ ইনপুট হইতেছে এবং এটার যে পাওয়ারের যে লাইটটা আছে সিঙ্গেল এই লাইটটাই জ্বলে থাকে। এটার নিয়ম হইলো আসলে এটা পাওয়ারের লাইট অন হবে, এরপরে যদি সে অপটিক্যাল ফাইবারের কানেকশন পায় তাহলে এখানে পুনের একটা সবুজ লাইট জ্বলবে। আর যদি এই যে এই পাশে এই লাইটটা জ্বলবে যদি এটা ঠিকঠাক নেটের সাথে কানেক্ট হয়, আর যদি না হয় তাহলে লসের লাইটটা জ্বলবে, একটা লাল লাইট জ্বলে থাকবে। তো এটা তো শুধু পাওয়ারের লাইটটাই আসে, আর বাকি কানেকশন পাইলো কিনা বা না পাইলে যে লস দেখাবে দুইটার কোনোটাই দেখায় না। তো এটা যেহেতু প্রচুর ময়লা আছে, ডাস্ট আছে, এ কারণে আমরা এটা একটু পরিষ্কার করে নিব। পরিষ্কার করার আগে আমরা একটু রিসেট দিয়ে দেখার চেষ্টা করব যে আসলে এটা রিসেট নেয় কিনা। না, এটাতে রিসেটও নিচ্ছে না। তো সুইচটা আমরা একটু চেক করব, কারণ এই বাটন সুইচগুলো দীর্ঘদিন ব্যবহার না করলে কিন্তু অনেক সময় কাজ করে না, অকেজ হয়ে যায়। যে ছোটো দুইটা পিন আছে এই দুইটা সুইচের, আর বাকি দুইটা পিন আছে ওইটা বডির। তো ছোটো দুইটা পিনের মিটার ধরে আমরা সুইচটা প্রেস করে দেখব যে হ্যাঁ, এখানে 2 ওম শো করতেছে, তার মানে আমাদের রিসেটের যে সুইচটা আছে এটা ঠিক আছে। তারপরেও কিন্তু সেটটা রিসেট নেয় নাই। তো আমি মাদারবোর্ডটা যেহেতু প্রচুর ময়লা আছে, একটু পেট্রোল দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে, এই যে পরিষ্কার করার পরে অবস্থা। এখন আমরা এটাতে পিছন যে পাশটা আছে, এ পাশে অনেকগুলো এসএমডি কম্পোনেন্ট আছে, এগুলো আমরা পরিষ্কার করে এখন আবার একটু লাইন দিয়ে দেখব যে আমাদের যে পাওয়ার আসার কথা, পাওয়ার তো আসে, মানে আমাদের যে সমস্যা ছিল যে এই ল্যান্ডের লাইন পায় না বা লসের লাইট কোনোটাই দেখায় না, এই সমস্যার সমাধান হয়েছে কিনা। এই পাশে একটা 3.3 ভোল্টের রেগুলেটর আছে, যেটা দিয়ে সিপিইউতে ভোল্টেজ সাপ্লাই দেয়। এটাতে ইনপুটে 12 ভোল্ট আছে, কিন্তু যেখানে 3.3 ভোল্ট থাকার কথা এই ভোল্টেজটাও এখানে কিন্তু নাই। তো এর আগে আমরা সিপিইউটা একটু হিট দিয়ে দেখব যে এই আমাদের যে সমস্যা আছে এটা সমাধান হয় কিনা। অনেক সময় আসলে এটা সিপিইউ থেকে হয়, আবার প্রোগ্রাম চলে গেলে বা যদি সফটওয়্যারের সমস্যা হয়, রাউটারেও একই সমস্যা হয়। রাউটারে অনেক সময় সফটওয়্যার চলে গেলে বা অনেকে আপডেট দিতে গেলে প্রপারলি সফটওয়্যার না নিলে তখন এরকম অন হয়ে বসে থাকে আর কোনো কাজ করে না। তো এটা আমরা একটু হিট দিয়ে নিছি, হিট দেওয়ার পরে একই অবস্থা, কোনো কাজ হয় নাই। এবার আমরা যেই রেগুলেটরের পিনে 3.3 ভোল্ট থাকার কথা, ভোল্টেজ নাই, ওইখানে আমরা 3.3 ভোল্টের এক্সট্রা সাপ্লাই দিব, দিয়া দেখব যে আসলে 3.3 ভোল্ট সাপ্লাই দিলে এটা কাজ করে কিনা। না, 3.3 ভোল্ট সাপ্লাই দেওয়ার পরে প্রসেসরটা হিট হচ্ছে এবং এটা মাত্রা অতিরিক্ত, তার মানে প্রসেসরটা শর্ট হওয়ার কারণেই 3.3 ভোল্টের রেগুলেটরটা খারাপ হয়ে এটাতে ভোল্টেজ সাপ্লাই বন্ধ হয়ে গেছে। এই যে এই 3.3 ভোল্ট ড্রপ করে 0.7271 ভোল্টেজ হয়ে যায়, তার মানে প্রসেসর শর্ট হওয়ার কারণেই কিন্তু এই ভোল্টেজটা এখানে ড্রপ করতেছে। যেহেতু প্রসেসর শর্ট হয়েছে, এটা ঠিক হবে না, এগুলো পাওয়া যায় না, আর 500-700 টাকা হলে নতুন অন্যই কিনতে।